সোনা তার বাবাকে বলে, বাবা আমার জীবনটা তো শেষ হয়ে গেল, এত কিছুর পরেও আমি কিভাবে আর এই বাড়িতে থাকব? একটা বিপদ শেষ হতে না হতেই আর একটা বিপদ শুরু হয়ে যাচ্ছে। সোনা তার মাকেও বুঝিয়ে বলে, মা তুমি যদি এমনটা করো তাহলে আমি কিভাবে ঠিক থাকব? তোমার আসার ফলে একটার পর একটা বিপদ সৃষ্টি হয়ে যাচ্ছে, তুমি সেটা বুঝতে পারছো না কেন? তুমি যদি এমনই করো তাহলে এই বাড়িতে আমি বা কি করে থাকব? অন্যদিকে দীপা কুন্তলা কুমারকে বলে যে আমার মেয়ে কেমন আছে সেটা দেখার জন্যে আমি এই বাড়িতে এসেছি, এ বাড়িতে আমি চুরি করতে আসিনি। দীপাকে কুন্তলা কুমার অপবাদ দেয় যে সে তার মেয়ের বাড়িতে অভাবে পড়ে চুরি করতে এসেছে। কিন্তু দীপাও কুন্তলা কুমারকে চ্যালেঞ্জ করে বলবে এ বাড়িতে সে যে উদ্দেশ্য নিয়ে এসেছে সেটাই সঠিক, কেননা উপরের ঘরে কুমারবাবু রয়েছে সেটা দীপা জেনে গিয়েছে। তাই কুন্তলা কুমারকে চ্যালেঞ্জ করবে দীপা যে কুমারবাবু উপরের ঘরেই আছে, সে সবাকে সাথে নিয়ে গিয়ে প্রমাণ করতে চাইবে। কিন্তু সূর্য দীপার কথাকে সায় না দিয়ে কুন্তলা কুমারের কথাই মেনে নিয়ে দীপাকে নিয়ে চলে আসতে লাগবে। অন্যদিকে সোনা রুডিকে সব কিছু বুঝিয়ে বলে যে উপরের ঘরে কে আছে সেটা আমি জানি না, তোমার মায়েরই বা কী উদ্দেশ্য সেটাও আমি জানি না। আমি চাইলেই আমার মা ও বোনের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে নতুন করে জীবন শুরু করতে পারি। তারা আমার আপনজন, তাদের কাছে ভুল চাইতে আমার কোনো ভুল স্বীকার করলে কোনোই সমস্যা নেই, কিন্তু আমি যাচ্ছি না কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সোনার মনে ভিতরে যে এত ভালোবাসা, এ ভালোবাসার কথা শুনে রুডির সোনার প্রতি আস্তে আস্তে ভালোবাসা জন্মাতে থাকে। সোনার কষ্ট আস্তে আস্তে রুডি সইতে পারে না, কেননা সোনার প্রতি রুডির যেহেতু ভালোবাসা জন্মাচ্ছে তাই সোনার কষ্ট রুডি মেনে নিতে পারে না। সোনার বিষম লাগলে দীপা পানি এনে দেয় ছদ্মবেশের, আর সে পানি খেয়েই সোনা শান্তি পায়। আর বিষম লাগাই রুডিও যখন সোনার প্রতি ভালোবাসা দেখায় তখন রুডির মা তো রুডিকে বলে, কি ব্যাপার তোমার এত ভালোবাসা উতলে উঠছে কেন সোনার প্রতি? অন্যদিকে রুডির বাবা সে একজন ভালো মানুষ, তাই সে সোনাকে খুব আদর এবং ভালোবাসতে চায়।
রুডির পাশে তার বাবাই দাঁড়াবে, কিন্তু রুডির মা কুন্তলা কুমার তার বাবাকেও জড়ো করে রেখেছে। তার বাবাকে এত কড়া শাসনে রেখেছে যে তার বাবা মন চাইলেও কিছু বলতে পারে না। সেই বাড়িতে তার বাবার কোনো রাজত্ব চলে না। সে বাড়িতে কুমার বাবু আর কুন্তলা কুমারের কথা মতোই সব কিছু চলে। কুন্তলা কুমার সোনাকে জোর করে মুখের ভিতরে ঢুকিয়ে খাইয়ে দেয়, অত্যাচার করে সোনার উপরে নানান কৌশলে সোনাকে দিয়ে ঘর মুছিয়ে নেয়। সব কিছু দেখে রুডি আর সইতে পারছে না, কেননা রুডি ও রুডির বাবা ভাবছে এই সব কিছুর পিছনে তো সোনা দায়ী নয়, সোনার সাথে এত অত্যাচার করছে, তবুও সোনা তার মায়ের সাথে সেনগুপ্ত বাড়িতে চলে যাচ্ছে না। সে শুধু রুডিকেই ভালোবাসে, তাই সে রুডির বাড়িতেই আসে, সে শুধু রুডিকেই পাশে চায়। সোনার মুখে এমন মিষ্টি মিষ্টি কথা শুনে রুডি তো আশ্চর্য হয়ে যায় এবং সোনার প্রতি রুডিরও ভালোবাসা বাড়তে থাকে। রুডি নিজের ভুলটা বুঝতে পারবে এবং সোনাকে সত্যিকারের ভালোবাসবে। দীপা যে সোনার জন্য আশীর্বাদ করেছে সেটাই হয়তো সোনার জীবনে সফলতা বয়ে আনবে এবং রুডি সঠিক পথে ফিরে আসবে। অন্যদিকে কুন্তলা কুমারকে দীপা চ্যালেঞ্জ করে প্রমাণ করে দিবে যে ওপরের রুমে কুমারবাবুই রয়েছে, আর কুমারবাবুর চক্রান্তেই এ সমস্ত কাজ করতে বাধ্য হয়েছে রুডি। এবার দেখা যাক সোনা কি করে।